নদিয়ার শান্তিপুর থানার শান্তিগড় কলোনি এলাকায় স্কুলের মধ্যে রাত হলে নেশার আসর বসে। আর এবার ওই কলোনির কাছে থাকা শিব মন্দির থেকে চুরির ঘটনা ঘটল, যা নতুন করে চাঞ্চল্য সৃষ্টি করেছে। মন্দিরের তালা ভেঙে গভীর রাতে প্রায় 50,000 টাকার সামগ্রী চুরি হয়েছে। জানা গেছে, শিব মন্দিরের ভেতর থেকে প্রথমে প্রণামী বাক্সটি বাইরে নিয়ে এসে সেটি ভেঙে ফেলা হয় এবং সেখানে থাকা প্রায় 15,000 টাকা চুরি করে অভিযুক্তরা। এছাড়াও প্রতিমার গায়ে থাকা রূপার গহনা ও অন্যান্য ধাতুর গহনা খুলে নেওয়া হয়েছে। স্থানীয়দের দাবি, চুরি হওয়া সামগ্রীর আনুমানিক মূল্য প্রায় 50,000 টাকা। এলাকাবাসীরা জানান, প্রতিদিন রাত হলেই ওই এলাকায় মদ ও নেশার আসর বসে এবং তারা পুলিশ প্রশাসনের কাছে দ্রুত তদন্ত ও অভিযুক্তদের চিহ্নিত করে শাস্তির দাবি করেছেন। তারা আরও চান যাতে ওই এলাকায় নেশার আসর বন্ধ হয়। Bureau report, Bangla digital TV.
কি হয়েছিল, কি দেখলেন এসে?
আমরা কালকে রাত্রের এই ঘটনাটা ঘটেছিল। আজকে সকালবেলা যে পুজো দিতে আসে, প্রত্যেকদিন যিনি পুজো দেয় তিনি এসে দেখতে পান যে এই পাশের গেটটা খোলা এবং প্রণামী বাক্স মন্দিরের ভিতরে নেই।
আচ্ছা,
মন্দিরের পেছনে যখন যায় তিনি গিয়ে দেখতে পান যে হচ্ছে ভাঙা অবস্থায় পড়ে রয়েছে, তালা টালাগুলো সবই ভাঙা এবং ইট ফিট পাশে পড়ে রয়েছে। এবং আমাদের কালকে রাত্রিরে আনুমানিক আমরা যেটা ধারণা করছি যে কালকে রাতে যে কিছু লোক হয়তো যারা সুস্থ অবস্থায় ছিল না, কিছু মানুষ এসে হয়তো এই পেছনে এই কাজটা করেছে, করে আমাদের মন্দিরের যে প্রণামী বাক্স এক বছর পর পর আমরা প্রণামী বাক্সের তালা খুলি এবং সেটা চড়কের আগেই খুলি আমরা শিবরাত্রির পরে। তো তার আগেই ওখানে প্রায় আমাদের 10,000 থেকে 12,000 টাকা প্রণামী বাক্সে ছিল, সেই টাকাটা একটু টাকাও নেই, ভাঙা অবস্থায় আমাদের প্রণামী বাক্সটা মন্দিরের পেছনে পড়েছে।
ঠাকুরের গায়ের গহনা,
হ্যাঁ, ঠাকুরের এখানে আমাদের কিছু সাপ, তারপরে হচ্ছে ত্রিশূল এগুলো থাকে, এগুলো কিছু নেই দেখছি আমরা।
এগুলো রূপোর গহনা ছিল।
হ্যাঁ, রূপোর গহনা যেগুলো সাপগুলো থাকে সেগুলো সাপের উপর, ইয়েও রূপোর ছিল।
আচ্ছা, এই চুরি কি এর আগেও এই এলাকায় হয়েছে কখনো কোনো মন্দির?
না না না, আমাদের মন্দিরেও হয়নি, এলাকাতেও হয়নি, এই প্রথম।
পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশ এসছে, পুলিশকে জানানো হয়েছে, পুলিশ এসেছিলো, এসে দেখে গেছেন এবং তারা তাদের মতো ব্যবস্থা নেবে আমরা আশা করছি।
আচ্ছা
আচ্ছা, এই রাত হলে কি এখানে নেশা জাতীয় চলে?
হ্যাঁ হ্যাঁ, এটা দীর্ঘদিন ধরে মাঠে মাঠে বন্ধ ছিল, কিন্তু কিছুদিন ধরে, বেশ কিছুদিন ধরে দেখা যাচ্ছে এই জায়গাটায় একটা কয়েকজন মিলে বসে থাকা, রাত বেরাতে অনেক রাত্রির অবধি থাকা এখানটায়, এই কাজকর্মগুলো এখানে হচ্ছে, একটু নেশা করা জাতীয়।
এটা
আচ্ছা, মানে এদের মধ্যে কেউ করতে পারে ধারণা করছে?
এখন আমরা তো সেইভাবে বলতে পারছি না, পুলিশকে আমরা জানিয়েছি, প্রশাসন সেইভাবে ব্যবস্থা নেবে আশা করছি।
কি জায়গাটার নাম?
১ নম্বর শান্তিগড় কলোনি স্পোর্টিং ক্লাবের খেলার মাঠ, এটা শিব মন্দির।
এটা কি মন্দির?
আপনার নাম?
আমার নাম রাজা রায়।
রাজা?
রাজা রায়।
পাই যে আমাদের যিনি পুজো দিতে আসেন ভদ্রমহিলা, প্রত্যেকদিনই উনি নিত্য পুজো করে। তো সে এসে যখন মন্দির সামনের তালাটা খুলে যখন দেখছে যে ভেতরে ঢুকে দেখছে পেছনের গেট আমাদের ভাঙা, তালা পড়ে আছে। এবং আমাদের এখানে যে প্রণামী বাক্স, আমরা এখানে যারা যাতায়াত করে তারা সবাই এখানে প্রণামী দেয় প্রত্যেক দিন। সেই প্রণামী বাক্স থেকে প্রণামী বাক্সটাকে মন্দিরের পেছনে নিয়ে গিয়ে ভেঙেছে, যথারীতি ভেঙে তার থেকে টাকা তছরূপ করে নিয়ে চলে গেছে এবং সেই তছরূপের আনুমানিক 15 থেকে 20 হাজার টাকা মতো হবে। এটা বছরান্তে এটা ভাঙা হয়, আগামী দিন আমাদের এসে গেছে চড়কের টাইমে এটা ভাঙা হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে একটা মন্দির, আমাদের এই মন্দিরে এরকম একটা অনিষ্ট কাজ করে যাবে এটা স্বপ্নেও আমরা ভাবতে পারিনি। এই জায়গাটা যথেষ্ট পরিমাণে মানে সিকিউর জায়গা এবং এই জায়গাটায় আমাদের এখানে খুবই চলাচল এলাকার মধ্যে, স্কুল পাশে পাশে শান্তিগড় স্পোর্টিং ক্লাব, এর মধ্যে দাঁড়িয়ে এই জায়গাটা এরকম হচ্ছে, আমাদের খুব মানে খারাপ লাগছে ব্যাপারটা। তো আমরা প্রশাসনকে জানিয়েছি।
আর ঠাকুরের গায়ের কোনো গহনা?
ঠাকুরের গায়ে রূপোর সব জিনিস ছিল, এই সাপ ছিল, তবে ত্রিশূল ছিল, তিলক ছিল, এগুলো সমস্তটাই নিয়ে চলে গেছে।
মানে মোট আনুমানিক কত হবে তাও?
আনুমানিক সব মিলিয়ে হয়তো 50,000 টাকা।
হুম।
এবার সেই 50,000 টাকার ক্ষয়ক্ষতি আমাদের যা হলো হলো, কিন্তু সবচেয়ে বড় জিনিস হচ্ছে ঠাকুরের জিনিসের চোরের হাত,
আচ্ছা, এখানে কি এই যে পাশে স্কুল মন্দির, নেশা জাতীয় করে রাত হলে এসব হয়?
নেশা। এইটাই আমাদের সবচাইতে প্রশাসনের কাছে বলা দরকার যে সন্ধেবেলা হলে এই সন্ধে 7টা থেকে রাত্রির 11টা অবধি এইখানে কিছু কিছু ছেলেপেলে আসে, তারা এসে এখানে গেঁজা, মদ এই সমস্ত খাওয়া দাওয়া করে এবং আমরা ক্লাবের তরফ থেকে এবং স্কুল কমিটিকেও জানিয়েছে এবং আমরা ক্লাবের তরফ থেকে তাদেরকে দীর্ঘদিন যাবৎ সেই তাড়া করার মতো করেছি, কিন্তু ওই চলে যায় আবার আসে। এবার কেউ তো রাত্রির ওই 11টা 12টা অবধি এখানে বসে থাকতে পারবে না। তো আমরা এটা করেছি কিছুদিন, তারা চলে গেছে, তারপরেও এই প্রতিদিন প্রতিনিয়ত এটা চলছে। বলছি আমরা প্রশাসনকে জানিয়েছি, মাঝে মধ্যে পুলিশও আসে, কিন্তু কাজটা ঠিক হচ্ছে না। এবার তারাদেরই কাজ কিনা সেটাও বুঝতে পারছি না, কিন্তু এই ঘটনা আমাদের খুব ব্যথিত করছে যে একটা পাড়ার মধ্যে ব্যাপার, একটা মন্দির থেকে এরকম চুরি হয়ে যাওয়া খুবই খারাপ লাগছে আমাদের ব্যাপারটা। তো যাই, অসিত ভট্টাচার্য, শান্তিগঞ্জ স্পোর্টিং ক্লাবের সহ সেক্রেটারি।
কি নাম আপনার?